Fiza's Rannaghaor সকলকে স্বাগত জানাই। আজকে একটা সবজির রেসিপি নিয়ে হাজির হয়েছি। আপনাদের বাড়িতে যখন মাছ মাংস কিছুই থাকবে না, তখন কিন্তু কাঁকরোল দিয়ে এই রকম একটা দারুণ স্বাদের রেসিপি করতে পারেন। তো আজকে এই রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করছি। চলুন, প্রথমে আমি এখানে কাঁকরোলকে একটু গোল গোল করে কেটে নিয়েছি, যেমন গোল গোল আলু ভাজা হয় সেই রকম একটু মোটা করে কেটে নিয়েছি। এখানে দিয়ে দিলাম সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো আর সামান্য লবণ দিয়ে আর কিছুটা সর্ষের তেল দিয়ে ভালো করে এখন কাঁকরোলগুলোকে ম্যারিনেশন করে নেব। কাঁকরোলের এই রেসিপিটি যদি আপনারা বাড়িতে একবার ট্রাই করেন, আশা করছি বারবার এই রেসিপিটিই করতে ইচ্ছা করবে। তো ম্যারিনেশন করা হয়ে গেছে, এখন কড়াইতে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে সরিষার তেল। আর তেলটা একটু ভালো করে গরম হয়ে গেলেই আমি এই কাঁকরোলগুলো এক এক করে সব ফ্রাই করে নেব। রেসিপিটি যদি ভালো লেগে থাকে, যারা ইউটিউব থেকে দেখছেন তারা চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে সবার প্রথমে নোটিফিকেশনটি আপনার ফোনে পৌঁছে যায়। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজকে ফলো করার অনুরোধ রইল। কাঁকরোলগুলোর এক সাইড ভাজা হয়ে গেছে, এবারে উল্টে দিলাম, নেক্সট সাইডটাও খুব ভালো করে ভেজে নিচ্ছি। তো ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। আপনারা হয়তো কাঁকরোলের অনেক রকম রেসিপি ট্রাই করেছেন, কিন্তু একবার হলেও আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা এইভাবে একবার কাঁকরোল বাড়িতে ট্রাই করে দেখুন। আশা করছি আপনাদের ভীষণই পছন্দ হবে। আর যদি আমার এই রেসিপি দেখে আপনারা ট্রাই করে থাকেন তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এখানে আলু কেটে নিয়েছি, যেমন মাছের আলু কাটে সেই রকমই একটু মোটা করে কেটে নিয়েছি। এখন আলুটাকেও একই তেলের মধ্যে দিয়ে আর সামান্য হলুদ আর লবণ দিয়ে আলুটাকে ফ্রাই করে নেব। কোনো কিছু সবজি যখন আপনারা রান্না করবেন তখন আমার একটা টিপস আপনাদের কাছে, যেটা কি সবজিগুলো যদি একটু ফ্রাই করে নেওয়া যায় তাহলে তরকারির টেস্ট কিন্তু খুব সুন্দর আসে। তো এখানে আলুগুলোও ফ্রাই করা হয়ে গেছে, এখন আলুগুলোকে তুলে আমি একটা পাত্রে রেখে দিচ্ছি। আর একই কড়াইয়ের তেলের মধ্যে এখন আমি দিয়ে দিলাম কিছুটা পরিমাণে কালো জিরে। কালো জিরেটা থেকে যখন সুন্দর গন্ধ আসতে শুরু হলো তখন আমি এখানে দিয়ে দিলাম দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ। দিয়ে এবারে ভালো করে নাড়াচাড়া করছি। 2-3 মিনিটের মতো পেঁয়াজটাকে নাড়াচাড়া করবার পর পেঁয়াজটা একটু লাল লাল হয়ে এসেছে, তখন আমি এরকম স্লাইস করে রাখা টমেটো কুচি দিয়ে দিলাম এখানে। দিয়ে আবারও ভালো করে রান্না করে নেব। আর এখন আমি এখানে অ্যাড করে দিচ্ছি আদা বাটা 1 টেবিল চামচ, রসুন বাটা 1 টেবিল চামচ। দিয়ে আদা রসুনটাকেও পেঁয়াজের সঙ্গে খুব ভালো করে কষিয়ে নেব।
আদা রসুনকে ভালো করে কষানো হয়ে গেছে। এখন সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম যাতে মশলাটা নিচের দিকে না ধরে। আর গুঁড়ো মশলাগুলোকে অ্যাড করে দিচ্ছি। 1 টিস্পুন হলুদ গুঁড়ো, 1 টিস্পুন লঙ্কার গুঁড়ো, 1 টিস্পুন ধনের গুঁড়ো, 1 টিস্পুন জিরের গুঁড়ো এখানে অ্যাড করে দিলাম। আর এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে আবারও মশলাটার সঙ্গে খুব সুন্দরভাবে কষাতে হবে। একেবারে ঘরোয়া উপকরণ দিয়েই রান্নাটা, আর একেবারে ঘরোয়া রান্না। আপনারা কিন্তু এই ধরনের রান্না কিন্তু বাড়িতে করে দেখতে পারেন। আশা করছি আপনাদের ভীষণই ভালো লাগবে। এখন দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা চেরা, আর একটু দিলাম কালারের জন্য কাশ্মীরি রেড চিলি পাউডার। এটা একদম অপশনাল কাশ্মীরি রেড চিলি পাউডারটা, আমি কালারটা দেখতে ভালো লাগবে বলে আমি একটু দিলাম। গুঁড়ো মশলাটা দেওয়ার পর 2 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো কিছুটা জল। মশলাটা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এখন আমি এখানে অ্যাড করলাম আলুটা। আলুটা দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আলুটা যেহেতু আমার আগে থেকেই ফ্রাই করা, মোটামুটি 70-80%-এর মতো আলুটা হয়েই রয়েছে। আমার আর তরকারিতে বেশিক্ষণ সময় লাগবে না। আলুটা 2 মিনিট 3 মিনিটের মতো কষিয়ে নেওয়ার পর এখন পরিমাণ মতো জল দিচ্ছি। আপনারা যতটা এর ঝোল চান ততটাই রাখতে পারেন, আর যদি মাখা মাখা করেন তাও সেই অনুযায়ী জল দিতে পারেন। আলুটা সিদ্ধ হয়ে গেছে। এখন নামাবার 5 মিনিট আগে আমি দিয়ে দিলাম কাঁকরোল। কাঁকরোলটাকে দিয়ে একটু ভালো করে ঝোলের মধ্যে নাড়াচাড়া করে দিতে হবে যাতে ঝোলটা খুব ভালোভাবে কাঁকরোলের মধ্যে প্রবেশ করতে পারে। এখন আমি 2-3 মিনিটের জন্য dhaka দিয়ে রান্না করে নেব। 2-3 মিনিট পর ফিরে এলাম। ঝোলটা অনেকটাই শুকিয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এখন আমি উপর থেকে দিয়ে দিচ্ছি কিছুটা ধনেপাতা কুচি। দিয়ে আবারও আলতো করে একটু নাড়াচাড়া করে দেবো যাতে ধনে পাতাটা সমস্ত তরকারির মধ্যে সুন্দর স্বাদ আনে। রেসিপিটি প্রায় কমপ্লিট হয়ে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি। দেখুন কত সুন্দর দেখতে লাগছে। যতটা লোভনীয় দেখতে লাগছে ততটাই কিন্তু সুন্দর স্বাদ হয়েছে। দারুণ স্বাদের এই কাঁকরোল রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিলাম। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার চ্যানেলের পাশে থাকবেন। নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আর ঘরোয়া রেসিপি পাওয়ার জন্য চ্যানেলে চোখ রাখবেন।